হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আমরা আলোচনা করব গণেশজির উদ্দেশ্যে কিছু টোটকা। আপনারা অবশ্যই জীবনে যদি ভাগ্যের চাকা ঘোরাতে চান তাহলে কিন্তু গণেশ চতুর্থীর এই শুভক্ষণের মধ্যে আপনি কিছু টোটকা করে দেখতে পারেন, তার শুভ ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করতে পারবেন। হিন্দু ধর্মে গণেশজিকে সংকটমোচক দেবতার কিন্তু একটা আখ্যা দেওয়া আছে, আর এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনি এই দিনটাকে মাথায় রেখে, বিশেষ সময়কে মাথায় রেখে বাড়িতে যদি পারেন গণেশজিকে প্রতিষ্ঠা করতে পারেন। শাস্ত্র মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে প্রতি বছরে কিন্তু গণেশজির একটা পুজো হয়। এই পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিদ্ধিদাতা গণেশের কাছে সুখ সমৃদ্ধি লাভের আশায় অনেক মানুষ কিন্তু তার এই চতুর্থী ব্রত পালন করেন। শাস্ত্রমতে যেহেতু এই গণেশ চতুর্থীর দিন অবশ্যই গুরুত্বপূর্ণ এবং গণেশ দেবতার পূজা করা হয়, তাই অবশ্যই দিনটাকে আপনি কাজে লাগাতে পারেন। কারণ ভক্তগণ বিশ্বাস করেন এই গণপতির আরাধনায় সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়া যাবে। তাই হিন্দু ধর্মে যে কোনো পুজোর আগে গণেশের নাম উচ্চারণ করেই কিন্তু পুজো হয়। শাস্ত্র মতে গণেশের পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। হিন্দু ধর্মে গণেশজিকে সংকটমোচক দেবতার যেহেতু আখ্যা দেওয়া আছে, তাই ভক্তদের বিশ্বাস তার আরাধনাতেই বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তাই জন্য অবশ্যই এই গণেশ চতুর্থীর দিনটাকে আপনারা কাজে লাগাতে পারেন। সঠিক তিথিক্ষণে যদি আপনি পারেন কিছু টোটকা করতে পারেন, সেটা অত্যন্ত সৌভাগ্যকে বাড়িয়ে দেবে। কিন্তু কি করবেন সেটা জানতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। গণেশজির এই পুজোর সময় যে মৌলি চড়ানো সুপারি গত বছর থেকে আপনি হয়তো রেখেছেন, যদি এরকম কোনো টোটকা আপনি করে থাকেন তাহলে বাড়ির মধ্যে সেটা ভক্তি ভরে রাখবেন, দেখবেন সমস্ত বাধা কেটে যাবে। এছাড়াও আপনার কাছে শরীরে আপনি সেটা জড়িয়েও রাখতে পারেন, তবে অবশ্যই যদি সেটা নিজের কাছে রাখেন তাহলে কিন্তু আপনাকে নিরামিষ ভোজী হতে হবে, তবেই কিন্তু গণেশের সেই কৃপা আপনি পাবেন। আপনি গণেশের হয়তো পুজো করেছেন, কিন্তু আগের বছরে যে মূর্তি রেখেছেন, অবশ্যই বলবো মূর্তির সঙ্গে থাকা বা এই বছর যে পুজো করবেন, পুজোর পর যে একুশটা দূর্বা ঘাস গুচ্ছ একটা মাদুলিতে ভরে আপনি সেই গলায় ধারণ করবেন। যদি আপনি নীরোগ স্বাস্থ্য চান, অর্থাৎ শরীর সুস্থ রাখতে চান, স্বাভাবিক রাখতে চান, তবে কিন্তু ভালো ফল লাভ করবেন। সেক্ষেত্রে মনে রাখতে হবে আপনাকে আমিষ ভোজি কিন্তু ত্যাগ করতে হবে, তবেই কিন্তু এটা পুরোপুরি রূপে কার্যকর হবে।
গণেশজির পৈতের সুতো পূজার পর তার দেহ থেকে খুলে নিয়ে তাতে গণেশজির নাম স্মরণ করে সাতটা পাক দেবেন। এরপর সেটাকে বাড়ির মধ্যে উপযুক্ত জায়গায় রেখে দেবেন। স্বচ্ছ পলিথিনের মধ্যে ভরে যদি রাখেন, এই পাক দেওয়া পৈতে আপনাকে জীবনের সকল সমস্যা থেকে কিন্তু দূরে রাখবে, এটা বিশ্বাস করা হয়। আপনার বাড়িতে যদি বিবাহযোগ্য কোনো মেয়ে থাকে, তাহলে ভগবান গণেশজির যে পুজো করছেন সেই পূজার ভোগে মালপোয়া অবশ্যই নিবেদন করবেন। এতেই বিবাহযোগ্য মেয়ের সুপুত্রের সঙ্গে বিবাহযোগ্য সত্তর কিন্তু আসবেই আসবে। পুজোর সময় এগারোটি লবঙ্গ, এগারোটা গোটা সুপারি পূজার থালাতে রাখবেন, তবে সেটা ব্যবহার করবেন না। পূজার পর তা বাড়ির মধ্যে সুরক্ষিত জায়গায় রাখুন। গুরুত্বপূর্ণ কোনো কাজ করতে যাওয়ার সময় সেটা আপনার সঙ্গে নিয়ে যেতে হবে। দেখবেন আপনার কার্যসিদ্ধি কিন্তু হবেই। পুজোর থালায় গণেশজির ভোগের মধ্যে একুশটা মতিচুরের লাড্ডু, না পারলে এগারোটাও দিতে পারেন, বা বেসনের লাড্ডু যদি দিতে পারেন, তার সাথে একশো আটটি দুর্বাঘাস নিবেদন করবেন। দেখবেন আপনার বাড়িতে ঋণের যে বেড়া জাল সেটা কিন্তু কখনোই আর আসবে না। সাধারণত গণেশ পূজা দশ দিন ধরে চলতে থাকে বা গণেশ মূর্তিকে বাড়িতে রাখা হয়। তবে আপনি চাইলে তিন দিন পাঁচ দিনও রাখতে পারেন। তবে যে কদিন ভগবান গণেশ আপনার বাড়িতে পূজিত হবেন, ভক্তি ভরে সেই সব দিন আপনাকে কিন্তু কিছু নিয়ম মেনে চলতেই হবে। সবচেয়ে ভালো হচ্ছে যদি যে ঘরে গণেশজিকে স্থাপন করেছেন সেই ঘরের সঙ্গে আপনার শৌচাগার বা বাথরুমের কোনো সরাসরি সংযোগ না থাকে, আর ভগবান গণেশের সামনের দিক যেন বাড়ির সদর দরজার দিকে মুখ করে থাকে। এতে বাড়ির মধ্যে থাকা নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে, বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু আর আসতেই থাকবে। এবার অবশ্যই একুশটার মতো যে দুর্বা ঘাস একসাথে বেঁধে নিয়ে তাতে মেটে সিঁদুর ও ঘিয়ের প্রলেপ লাগিয়ে ভগবান গণেশের পায়ে করজোড়ে নিবেদন করুন, আপনার মনস্কামনা জানাবেন। এবার একটি পিতলের থালার উপর একটি পান পাতা এবং বিজোড় সংখ্যক যদি তিলের নাড়ু বা মোদক যদি দিতে পারেন, অবশ্যই গণেশের পূজার মন্ত্র যদি নাও জানা থাকে তাহলে এই মন্ত্রটি অবশ্যই একশো আট বার ভক্তি ভরে জপ করুন, করজোড়ে প্রণাম করুন, অনেক ফল পাবেন। মন্ত্রটি হলো ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ, ওং গাং গণপতায় নমঃ। একশো আট বার ভক্তি ভরে জপ করবেন, করজোড়ে প্রণাম করবেন, আপনার মনস্কামনা জানাবেন, দেখবেন অবশ্যই সুফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।